আমরা স্কুলে যাই একসাথে, আমরা কলেজ যাই একসাথে, আমরা বিপদ আপদে যাই একসাথে, সুখ দুঃখ একসাথে বরণ করি, হাসি মুখে বরণ করে নেই, দুঃখকেও হাসি দুঃখকেও আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে সমবেদনা জানাই।
যাবে যাবে উনত্রিশ তারিখ তোমার আমার আমজনতা চারিদিকে জয়ধ্বনি যাবে যাবে।
অত্যন্ত পরিতাপের বিষয়, যখন কোনো নির্বাচন আসে, নির্বাচনকে সামনে রেখে আমাদের মধ্যে নানা মতভেদ সৃষ্টি হয়, আমাদের মধ্যে নানা উপদ্রবের সৃষ্টি হয়। একটা সুবিধাবাদী মহল আমাদেরকে বারবার বিভ্রান্ত করার অপপ্রয়াস চালায় তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য। আমরা স্কুলে যাই একসাথে, আমরা কলেজ যাই একসাথে, আমরা বিপদ আপদে যাই একসাথে, সুখ দুঃখ একসাথে বরণ করি, হাসি মুখে বরণ করে নেই, দুঃখকেও হাসি দুঃখকেও আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে সমবেদনা জানাই। কিন্তু যখন ইলেকশন আসে, একটি কুচক্রী মহল, একটি সুবিধাবাদী মহল আমাদেরকে আপনাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করে। কেন করে? আপনারা জানেন যে তারা তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য। তাই আমি এই এলাকাবাসীকে আবেদন জানাতে চাই, বিনীত আবেদন, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসায় আমরা যখন হাত মিলিয়ে ভাই ভাই হিসাবে আমাদের পরিচয় বহন করে থাকি, কেন বহন করে থাকি? আমি বলেছি শুরুতেই, সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই। আমরা এই সত্যকে ধারণ করে লেখাপড়া শিখেছি, আমরা এই সত্যকে ধারণ করে এই রাজনীতি করি, আমরা এই সত্যকে ধারণ করে নির্বাচনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমার আহ্বান থাকবে ওই এলাকাবাসীর কাছে, যারা আপনাদেরকে বিভক্ত করতে চায়, যারা আমাদেরকে বিভক্ত করতে চায়, আগামী উনত্রিশে মের যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে এইসব কুচক্রী মহলদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিবেন। সেই দাঁত ভাঙ্গার জবাবে আমি যদি আপনাদের ভাই হয়ে থাকি, বন্ধু হয়ে থাকি, আমাকে আপনারা মনোনীত করবেন, অথবা যদি আমি আমাকে আপনাদের ভালোবাসায় না রাখতে পারেন তাহলে অন্যকে ভোট দিবেন। আমার কোনো বাধা বিপত্তি আপত্তি কোনো কিছুই নেই। সবশেষে একটি কথা বলে যেতে চাই, আমি এই এলাকায় দীর্ঘদিন আমার পদচারণা ছিল, এই এলাকার হাটে ঘাটে মাঠে ব্যবসায়ীদের সাথে আমার ভালোবাসার সম্পর্ক ছিল, আমার হৃদ্যতার সম্পর্ক ছিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই এলাকার প্রতিটি মানুষের সাথে এক সময় একবারে রাখাল থেকে শুরু করে, একবারে মাঝি থেকে শুরু করে, কৃষক থেকে শুরু করে সকলের সাথে একটি ভালোবাসার সম্পর্ক ছিল। আমি চাই আগামী উনত্রিশে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে এই এলাকার মানুষ আমাকে ভালোবেসে, আমার প্রতীক কোনটা আপনারা জানেন, দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমাকে একটিবারের জন্য আপনারা সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার পথসভার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘায়ু হন। আসসালামু আলাইকুম।